ব্যাপারে মুসলিম শরীফের তেরোশো সাঁইত্রিশ নম্বর হাদিসের মধ্যে আছে, ওয়াকানা ইয়াকরা ফিহা বিসিত্তিনা ইলাল মিয়া। আল্লাহর পেয়ারা হাবিব ফজরের নামাজের মধ্যে ষাট থেকে একশত আয়াত তেলাওয়াত করতেন, অনেক লম্বা কেরাত করতেন। এরপর নামাজের পর নবীজি মুসল্লিদের দিকে ফিরে বসতেন, বসে স্বপ্ন স্বপ্নের কথা জিজ্ঞেস করতেন, কেউ কি কোনো স্বপ্ন দেখেছো কিনা? মুসল্লিদেরকে জিজ্ঞেস করেন, তোমরা কি কেউ কোনো স্বপ্ন দেখেছ? মুসল্লিরা বিভিন্ন স্বপ্নের কথা বলতো, যা তারা দেখেছে সেটা বলতো, এবং আল্লাহর পেয়ারা হাবিব সেই স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। এবং মাঝে মাঝে নবীজি নিজের স্বপ্নের কথা বলতেন, নিজে যে স্বপ্ন দেখেছেন সেগুলো বলতেন এবং তার ব্যাখ্যা করে দিতেন। তো যেহেতু এখন ইমাম সাহেব স্বপ্নের কথা জিজ্ঞেস করবে না, এখন তো আর ইমাম সাহেবরা স্বপ্নের কথা জিজ্ঞেস করে না, তো এখন আমরা কি করব? নবীজির ফজরের নামাজের পর যেসব মাসনুন দোয়াসমূহ পড়তেন, বিভিন্ন হাদিস শরীফের মধ্যে আছে আমার নবীজি কি কি দোয়া পড়তেন ফজর এবং মাগরিবের পর, আসরের পর, সকাল এবং সন্ধ্যায় যে দোয়াসমূহ পড়তো সেগুলো আমরা করব ইনশাআল্লাহ। উম্মে সালমা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত ইবনে মাজাহ নয়শো পঁচিশ নম্বর হাদিস, আমার নবীজি ফজরের নামাজের পর এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা। হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান চাই, আপনার কাছে উত্তম রিজিক চাই, আপনার কাছে আমল করার তৌফিক চাই যে আমল আপনি কবুল করবেন। এমন আমল করার তৌফিক চাই যে আমল আপনি কি করবেন, কবুল করবেন। আয়াতুল কুরসি একবার, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার তিনবার করে পড়ে মুআজ ইবনে আব্দুল্লাহ বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল হুয়াল্লাহু আহাদ ওয়াল মুআব্বিজাতাইন হিনা তুমসি ওয়া তুসবিহু সালাসা মাররাত তাকফিকা মিন কুল্লি শাই। যারা সকাল এবং সন্ধ্যায় কুল হুয়াল্লাহ তিনবার, মুআব্বিজাতাইন, সূরা ফালাক সূরা নাসকে মুআব্বিজাতাইন বলা হয়, এই দুইটি সূরা তিনবার তিনবার, মোট তিনটি সূরা নয় বার যে তেলাওয়াত করবে সকালে এবং সন্ধ্যায়, তার জন্য আর কোনো কিছুর দরকার নাই, এই তিনটা সূরাই তার জন্য যথেষ্ট। এরপর নবীজি এই দোয়াটি তিনবার পড়ার জন্য হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন। একদিন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি সকাল থেকে মধ্যরাত থেকে তাসবিহ তাহলিল পড়তে পড়তে নবীজি ইশরাক চাশত করে যখন আসলেন, দেখেন তখনও তিনি জিকির করছেন। তখন আমার নবীজি তাকে শিক্ষা দিলেন, তুমি যদি এই দোয়াটি পড়ো কয়েক সেকেন্ড লাগবে, তিনবার পড়লেই এই যে চার ঘন্টা পাঁচ ঘন্টা তুমি জিকির আজকার করেছো তার সমান তুমি সওয়াব পাবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এটার অর্থ যদি দেখেন তাহলে দেখবেন যে অনেক নেকির কথা একসাথে এসে গেছে দোয়ার মধ্যে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, পবিত্রতা এবং প্রশংসা আল্লাহর জন্য। আদাদা খালকিহি, আল্লাহর যত মাখলুক আছে সেই পরিমাণ প্রশংসা। আল্লাহর মখলুক কত পরিমাণ, সেই পরিমাণ প্রশংসা এক শব্দ দিয়ে কয় কোটি কয় হাজার কোটি নেকি আপনি হাসিল করলেন। ওয়ারিদা নাফসিহি, যেতটুকুতে আল্লাহ রাজি হয় ততটুকু আল্লাহর প্রশংসা। ওয়াজিনাতা আরশিহি, আরশের ওজন পরিমাণ, আরশের ওজন কতটুকু বেহিসাব। ওয়া মিদাদা কালিমাতিহি, এবং আল্লাহর বাক্যের কালির সমপরিমাণ। আল্লাহর বাক্য শেষ করা যাবে না। কোরআনের একটি আয়াত আছে, যদি সমুদ্রের সমস্ত পানিগুলো কালি হয়ে যায়, গাছ সবগুলো যদি কলম হয়ে যেত, এরপরও শেষ হবে না আল্লাহর কালি। তো এই পাঁচটা বাক্য শুধু আপনি যদি তিনবার পড়েন তাহলে এই চার পাঁচ ঘন্টা যত জিকির করেছেন সেই পরিমাণ সওয়াব হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেন, আমার নবীজি বলছেন তুমি সেই পরিমাণ সওয়াব শুধু এই তিনটা দোয়া পড়লেই হাসিল করতে পারতে। সেজন্য আমরাও ফজরের নামাজের পর এই দোয়াটি পড়ার চেষ্টা করব। দুরূদ শরীফ কমপক্ষে দশ বার। উম্মু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল বলেন, মান সাল্লা আলাইয়া হিনা ইউসবাহু আশারা ওয়া হিনা ইউমসি আশারা আদরাকাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা। যারা সকালে এবং সন্ধ্যায় দশ বার দশ বার দুরূদ শরীফ পড়বে, আল্লাহর নবী কিয়ামতের দিন তাদের জন্য শাফাআত করবেন, সুপারিশ করবেন। এরপর ছয় নম্বর হলো তিনবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুরু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। সাতবার পড়বেন হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। উম্মু দারদা বলেন, আল্লাহর পেয়ারা হাবিব বলেছেন, যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় এ হাসবি আল্লাহ আয়াতটি পাঠ করবে, আল্লাহ তার সকল চিন্তা সকল সমস্যা মিটিয়ে দিবেন। এবং তিনবার পড়বেন রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন নবিয়্যা। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, যে ব্যক্তি তিনবার এই দোয়াটি পড়বে তার হাত ধরে আমি তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিব। সৈয়দুল ইস্তেগফার যদি সকাল একবার সন্ধ্যা একবার পড়েন, চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনি মৃত্যুবরণ করেন, আল্লাহর পেয়ারা হাবিব বলেন সে জান্নাতি হবে। সৈয়দুল ইস্তেগফার আপনি সকালে পড়লেন, সন্ধ্যার ভিতর আপনার মৃত্যু হলো, তাহলে আপনি নিশ্চিত জান্নাতি। জান্নাতের সার্টিফিকেট কে দিয়েছেন? আমার নবীজি দিয়েছেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। মুখস্থ না পারলে দেখে দেখে এগুলো ছোট ছোট যে মাসনুন দোয়ার কতগুলো বই আছে না, সেগুলো সংগ্রহ করে রাখবেন, এই আমলগুলো করবেন। এরপর ফজরের নামাজের পর মসজিদে বসেই আমলগুলো করবেন। সুবহানাল্লাহ বলেন একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, ইস্তেগফার একশো বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার। এগুলো পড়তে পড়তে দেখবেন সূর্য উঠে গেছে। সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর ইশরাকের নামাজ। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, যারা দুই রাকাত বা চার রাকাত ইশরাকের নামাজ পড়ল, সূর্য উদিত হওয়ার পনেরো বিশ মিনিট পরে সে যেন পূর্ণ ওমরা এবং হজ পালন করলো। একটা পূর্ণ হজ এবং পূর্ণ ওমরার সওয়াব সে এই দুই রাকাত নামাজ দিয়ে হাসিল করতে পারবে। এরপর চাশতের নামাজ আটটা, নয়টা, দশটা, এগারোটা পর্যন্ত পড়া যাবে। চাশতের নামাজ দুই দুই রাকাত করে আমার নবীজি চার রাকাত পড়তেন, আট রাকাতও পড়তে পারেন, আট রাকাত পর্যন্ত পড়তে পারবেন। তো আমার নবীজি চার রাকাত নামাজ পড়তেন চাশতের নামাজ। চাশতের নামাজের ফজিলতের ব্যাপারে আছে, মানুষের শরীরে তিনশো ষাটটি জোড়া আছে। এই তিনশো ষাটটি জোড়ার সদকা আদায় করার জন্য সাহাবা ইকরামকে বলেন, তারা বলে ইয়া রাসূলুল্লাহ, এটা তো অসম্ভব। তখন আমার নবীজি বলেছেন, তোমরা সদকা করতে না পারলে যখন তোমরা চার রাকাত এই চাশতের নামাজ বা দোহার নামাজ, চাশত এবং দোহা একই কথা, অনেকে বলে দোহার নামাজ, অনেকে বলে চাশতের নামাজ, চার রাকাত দোহার নামাজ বা চাশতের নামাজ পড়লে এই তিনশো ষাটটি জোড়ার সদকার সওয়াব তোমরা সদকার সওয়াব তোমরা হাসিল করতে পারবে। এটা আবু দাউদ শরীফের পাঁচ হাজার দুশো বাইশ নম্বর হাদিসের মধ্যে আছে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে চলে আসতেন। ঘরে এসে আমার নবীজি সালাম দিতেন। আম্মা জান আয়েশা বলেন, আমার নবীকে আমি কোনোদিন আগে সালাম দিতে পারি নাই, নবী আমাকে আগে সালাম দিয়ে দিতেন। এটা আমার নবীর সুন্নত। আমরাও চেষ্টা করব ঘরের মধ্যে গিয়ে যাকে দেখি, সন্তান হোক, মা হোক, ভাই হোক, আগে সালাম দিয়ে দিব, সে ছোট হোক বড় হোক। এরপর নবীজি মিসওয়াক করতেন ঘরের মধ্যে গিয়ে এবং জিজ্ঞেস করতেন ঘরে খাবার কিছু আছে কিনা। যদি থাকতো খেত, যদি না থাকতো আমার নবীজি বলতেন তাহলে আমি রোজার নিয়ত করলাম, নফল রোজা। নবীজি রোজার নিয়ত করে ফেলতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালের নাস্তার মধ্যে পছন্দ করতেন আজওয়া খেজুর, ষাটটি আজওয়া খেজুর এবং দুধ, আজওয়া খেজুর এবং দুধ পছন্দ করতেন। আল্লাহর পেয়ারা হাবিব বলেন, যে ব্যক্তি প্রতিদিন সকালবেলা ষাটটি আজওয়া খেজুর খাবে, সেদিন তাকে কোনো বিষ, তাকে বিষাক্ত সাপে কামড় দিল বিষ বিষ ধরবে না, এবং তাকে কেউ যদি কোনো জাদুটোনা করে সেটাও ধরবে না। তাহলে প্রতিদিন যদি আমরা ষাটটি আজওয়া খেজুর খাই সকালবেলা, তাহলে কেউ যদি জাদুটোনা করে সেটাও কাজ করবে না, কোনো বিষ বিষাক্ত জিনিস খেলেও সেটা আমাদের কোনো ক্ষতি করবে না। এটা বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে। নবীজি সকালে ঘুমাতেন না, ফজরের ওই যে মাঝরাত উঠছেন এরপর আর ঘুমাতেন না। কখন ঘুমাতেন আমি বলবো। ফজরের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ঘুমাতেন না, বরং সকালবেলা কাজ করতেন এবং দোয়াও করেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ আমার উম্মতের জন্য দিনের শুরুকে বরকতময় করে দিন। সেজন্য আমাদেরও দিনের শুরুতে কাজ শুরু করে দিতে হবে।
দশটা এগারোটা বারোটা দুপুরের পরে নয়, বরং আমাদের দিনের শুরুতেই নবীজি বরকতের দোয়া করেছেন।